দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে আমরা চাই ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক, মা প্রত্যেকের ঘরে যেন আলোকিত করে। এবং এই দুর্গা উৎসবের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে এবং সেই প্রেক্ষাপটটি পশ্চিম বর্ধমান জেলার সাথে যুক্ত। এর আগে দুর্গাপূজা ছিল না। দুর্গাপূজা 10th সেঞ্চুরিতে ইছাই ঘোষের হাত ধরে, যেটাকে গড় জঙ্গল বলা হয়, দেউলে, সেখানেই প্রথম দুর্গা উৎসব হয় এবং তার প্রচলন সারা বাংলা, সারা দেশ এবং বিশ্বে ছড়িয়ে পড়ে। এই যে একটা সংস্কৃতি, এই পরম্পরাটা আমাদের ধরে রাখতে হবে। তাই পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের পক্ষ থেকে এলাকাবাসী সহ সাধারণ মানুষকে আমরা একটা আবেদন করব, পুজোর সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, ভ্রাতৃত্ববোধ গড়ে তুলবেন, মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন। আমার নাম নয়ন গোপ, পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের চেয়ারম্যান।